দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। সকাল থেকে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বৃষ্টি সারাদিন রাজশাহীতে গত 3 দিন পর্যন্ত চলছে। তো এই বৃষ্টির মাঝে আপনাদেরকে গরু দেখাইতে হবে। প্রতি সোমবার বৃহস্পতিবার আমরা গরু দেখিয়ে থাকি। আজ সোমবার চলে এসেছি সোহেল ভাইয়ের কাছে। ভাই কিছু গরু সাজিয়ে রেখেছে, তার গরুগুলো দেখবো, আপনাদেরকে দেখাবো। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি কোন রকম ভাই, বৃষ্টির দিনে ভাই মেঘলা আকাশ ভাই, খুবই খারাপ অবস্থা।
আচ্ছা, মেঘলা দিনে নাকি গরু সস্তা পাওয়া যায়,
আর সস্তা ভাই, আমরা পানির দামে গরু বিক্রি করি তো, আমরা ভাই টাকা দিয়ে কিনি, টাকা দিয়ে বেশি ভাই।
পানির দামে বিক্রি করেন? আচ্ছা, তাহলে ওই ধরনের কথা বলা যাবে না, গরু দেখতে হবে, গরুর উপর টাকা দিতে হবে
না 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 ভাই, ভালো জিনিসের মান সবসময় ভালো ভাই, এটা মানতে হবে।
অবশ্যই। তাহলে আজকে দেখবো কয়টা?
10 পিস।
10টা।
জি ভাই।
আসেন দেখি তাহলে 10টা গরু। প্রথমে যেটা দেখতে পাচ্ছি আপনার
ভাই এটা একদম 100 শাহিওয়াল ভাই।
100% শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটা 22 মাস বয়স ভাই।
কয় মাস বয়স হয়েছে এটা? 22 মাস বয়স হয়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কতদিন লাগতে পারে দাঁত হইতে?
এরা দাঁত তো ভাই 1 থেকে 1-1.5 মাস লাগবে ভাই সময় ভাই।
1 থেকে 1.5 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি মানে ওজনে ধারণা দিতে পারবেন?
ওজন ভাই মূলত খামারি যারা গরু বিক্রি করে ওজনে বিক্রি করতে পারে না, তাও ওজনে বিক্রি করে ভাই, অনেকজনা বিক্রি করে ভাই।
না না না, জি
এই গরুটা মূলত ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই।
দাম কেমন হবে এটার?
এটার দাম দর রাখছি 1,26,000 টাকা।
126।
জি, হালকা পাতলা আছে ভাই।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশন নিয়ে আমরা কথা বলবো। 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছি একটু গভেন্ডার আকৃতির গরু, নাভি কম্বল রয়েছে,
হ্যাঁ, এটাও 100 শাহিওয়াল, এটা হলো ডবল 100 গরু যাকে বলে।
100 শাহিওয়াল ডাবল হাড্ডির গরু।
হ্যাঁ, এটার মাংস একটু কুচু হয়েছে ভাই, আরো হবে ভাই মাংস।
আরো হবে,
হ্যাঁ, দাঁত সবাই পাক হয়েছে, 26 মাস বয়স পর্যন্ত।
দাঁত সবে ফাঁক হয়েছে, এখনো দাঁত হয় নাই, অল্প দিনেই হয়ে যাবে।
জি না ভাই, অল্প দিনে হবে, বেশি টাইম নেবেন।
ওজনের ধারণাটা দিতে পারবেন?
ওজন এটা 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস। দাম কেমন হবে?
এটার দাম দর রাখছে 1,28,000 টাকা।
1,28,000।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
দাম দর সুযোগ থাকবে। চলেন পরবর্তী আপনার কালেকশনের চতুর্থ যে গরুটা রয়েছে সেটাই আমরা কথা বলবো। তৃতীয় গরু এটা লাল টকটকে,
জি ভাই, একই ক্যাটাগরির গরু ভাই এগুলা সবই।
মোটামুটি শাহিওয়ালের পার্সেন্টেজ কোনোটা 5% কম, কোনোটা বেশি।
এটা হ্যাঁ 10% বেশি এরকম ভাই, কিন্তু শাহিওয়াল এক নম্বর শাহিওয়াল ভাই, 100% শাহিওয়াল বলে কেউ, কিন্তু ভাই পুরোটা 100% না ভাই, 2% 1% কম বেশি থাকে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সোহেল ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে?
এই হলো বিষয়। জি ভাই, এটা 2 দাঁত অলরেডি চলে এসছে।
অলরেডি 2 দাঁত।
জি, ওজন এটা 4.5 মণ প্লাস ভাই।
ওজনে কেমন আসবে ভাই? 4.5 মণ প্লাস।
জি, এটার দাম দর রাখছে 1,23,500।
দাম দর কেমন কি রাখবেন? 1,23,500 টাকা।
জি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে
ভাই হালকা পাতলা পরিচয় দিব ভাই।
হালকা। চলেন পরবর্তী আপনার কালেকশনের চতুর্থ গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের?
এটা ভাই একটা গুজরাটি নেপালি ভাই।
গুজরাটি নেপালি।
জি ভাই।
আচ্ছা, নেপালির মধ্যেই পড়বে এটা।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা দেখছেন কম্বিনেশন অনেক সুন্দর ভাই।
নাভি ডাবল, পা গুলো লম্বা,
হ্যাঁ, মাথাটা দেখছেন, মাথাটা একটু দেখায়েন দর্শককে।
মাথার অবস্থাটা দেখেন,
অনেক সুন্দর, সামনে প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সে ধারণা দিতে পারবেন?
এটার বয়স ভাই অলরেডি দুইটা দাঁত চলে আসছে।
অলরেডি দুইটা রাত চলে আসছে।
জি।
কেমন কি ওজন আসবে?
ওজন এটা 4.5 গুণ প্লাস আশা করা যায় ভাই।
4.5 মণ প্লাস আশা করছেন।
জি।
দাম বলেন।
এটার দাম দর রাখছে 1,32,000।
1,32,000। দাম দেওয়ার সুযোগ আছে?
জি। এটা নাই।
এটা সুযোগ নাই। চলেন পরবর্তী 5 নাম্বারটা নিয়ে কথা বলি।
জি না
কালার দেখেন, এই যে চাদর নিচে আছে তারপরও কালার।
ভাই, কালার একটা ডবল নাভের গরু এটা ভাই, সব দিকে পার্সেন্টেজ হাই ভাই। এই গরুগুলা খামারে রাখলে ভাই অনেক বড় হবে, আর গ্রোথ অনেক চলে আসবে, অল্প দিনে গ্রোথ চলে আসবে।
আচ্ছা, এখন কি দাঁতের অবস্থা কি বলেন?
এটার অলরেডি দুই দাঁত চলে আসছে।
দুই দাঁত।
জি ভাই।
আমরা শাহিওয়াল ব্র্যান্ডের একটা গরু বলতে পারি।
হ্যাঁ ভাই, এটা ডবল নাভের গরু, পার্সেন্টেজটা খুবই ভালো চলে এসছে।
আচ্ছা, কেমন কি ওজনে আসছে এটা?
এটার ওজন ভাই 4.5 গুণ প্লাস।
4.5 মণ প্লাস। দাম কেমন?
জি ভাই। এটার দাম দাঁড়াচ্ছে 1,24,500।
1,24,500 টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী 6 নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলবো। দর্শক, 6 নাম্বার কালেকশনটা দেখতে পাচ্ছেন। এটা কি জাতের গরু?
ভাই 6 নাম্বার গরুর একটা ডবল নাভের গরু, 100 শাহিওয়াল।
ডাবল নাভির একটা 100 শাহিওয়াল।
জি, কালারটা দেখছেন, মাথাটা দেখছেন অনেক সুন্দর।
নাভি ডাবল, পা গুলা অনেক মোটা, মাথাটা দেখাই দেখার মতো, শিং কলি শিং,
হ্যাঁ, মাথাটা অনেক চওড়া আছে এটা। হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মার মতন কোয়ালিটি আর কি। হ্যাঁ জি ভাই, কিন্তু এটার দাঁত ফাঁক হয়েছে, অল্প দিনে দাঁত চলে আসবে, তবে 10-15 দিন সময় নেবে।
কোয়ালিটিটা দেখতে অনেক সুন্দর। এটা বয়স তো হয় নাই দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, কেমন কি এটা দাম রাখছেন?
এটার দাম দাঁড়াচ্ছে 1,23,000 টাকা।
1,23,000 টাকা। এটা হচ্ছে 6 নম্বর গরু। চলেন পরবর্তী 7 নম্বরে। এইটার থেকে একটু উঁচু এবং গির মাথার গরু মনে হচ্ছে,
জি ভাই। না না, এটা পাকিস্তানের সাথে শাহিওয়ালের ক্রস আছে।
পাকিস্তানি শাহিওয়াল।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স ভাই দুই দাঁত অলরেডি চলে আসছে।
অলরেডি দুই দাঁত চলে আসছে।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন আছে?
এটার ওজন আছে 4.5 গুণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস।
জি।
দাম বলেন।
এটার দাম দাঁড়াচ্ছে 1,23,000 টাকা।
1,23,000। চলেন পরবর্তী 8 নম্বর গরুটা নিয়ে কথা বলি। 8 নম্বর যে গরুটা রেখেছেন এটা কি জাতের?
জি ভাই, 8 নম্বর গরুটা অনেক সুন্দর, হাই কোয়ালিটির একটা কালার আছে আর ডবল নাভি।
খড় কালার, ডাবল নাভি রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার
মাথা স্ট্রাকচার দেখার মতো। বয়স কেমন?
বয়স ভাই দাঁত আসেনি, তবে অল্প দিনে দাঁত আসার সম্ভাবনা আছে বেশি।
অল্প দিনে চলে আসবে।
জি।
ওজনে কেমন হবে বলেন?
ওজন এটা 4 মণ 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস। দাম দর
জি। দাম দাঁড়াচ্ছে 1,21,500।
1,21,500। পাশে যে গরুটা রয়েছে এটা তো আরো সুন্দর,
জি ভাই। হ্যাঁ ভাই, এটা আমার গরুর মধ্যে সবচেয়ে একটা সৌন্দর্য হলো নেপালি গির ভাই, আর মানে পার্সেন্টেজটা খুবই সুন্দর।
নেপালি গির, নাভি অনেক বড়, কানগুলা দেখেন, মাথাগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আর পার্সেন্টেজটা খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
এটা জাত নেপালি গির। কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স ভাই হালকা 17 থেকে 18 মাস।
17 থেকে 18 মাস।
জি।
দাম কেমন এটা?
এটার দাম দাঁড়াচ্ছে 1,17,500।
1,17,500।
এক কথাই শেষ, এটা দাম দর করা চলবে না।
এটা আর কোনো দাম দরের সুযোগ নাই।
জি না ভাই।
শেষেরটা দেখাবেন। এটা কি জাতের?
ভাই শেষে একটা 100 শাহিওয়াল নেপাল ভাই, আর হাই কোয়ালিটির একটা জাত গরু।
হাই কোয়ালিটির গরু।
জি ভাই, এটার বয়স ভাই 19 থেকে 20 মাস।
কয় মাস বয়স হয়েছে এটা? 19 থেকে 20 মাস।
জি ভাই, এরা দামে দর রাখছি ভাই 1,26,500।
দামে কেমন কি এটা? 1,26,500।
জি ভাই, আর ভঙ্গিমায় অন্যরকম, কালারটা অনেক সুন্দর।
অসাধারণ কোয়ালিটির একটা গরু। এখন 10টা গরু দেখিয়েছেন, লটে কেমন কি দাম দর রাখছেন?
জি ভাই, ভাই সিঙ্গেলে দাম দর জানাইছি, এগুলা দুইটা তিনটা গরুর দাম দর করা যাবে না।
হ্যাঁ, কেউ দুইটা একটা তো নেয় আপনার কাছে নিতেই পারে।
জি ভাই, দুইটা গরুর দাম যে দাম চাইছো ওইটাই দাম দর করা যাবে না। আর লটে নিলে একটা ছাড় অবশ্যই আছে।
জি
গরুগুলো সুন্দর, কালারটা অনেক সুন্দর। আবহাওয়ার কারণে ভাই সৌন্দর্য দেখানো যাচ্ছে না গরুগুলো আসলেই।
না, খুব একটা সৌন্দর্য দেখানো গেল না।
জি ভাই, বৃষ্টি হচ্ছে ভাই। গরু লটে যদি কোনো ভাই দর্শক দেশ বিদেশ থেকে যারা দেখছে যদি নেয়, তো একবারে দাম দর রাখছি 1,16,500।
জি, একদম 16,500, 1,16,500।
তবে জি ভাই, তবে অল্প কথাই।
মানে এখানে যে দাম দর করবে বা 10 মিনিট কথা বলবে তা না, গরু নিতে গেলে অল্প কথাই নিতে হবে।
না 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 ভাই, খুব একটা সীমিত ভাই।
আপনি গল্প করতে পারেন, 1 ঘন্টা গল্প করেন, সমস্যা নাই,
জি ভাই, কোনো বিষয় না ভাই, 1,16,500 ভাই।
স্বল্প কথাই নিতে হবে। দর্শক, আজকের লট আমরা দেখলাম সোহেল ভাইয়ের 1,16,500 টাকা।
জি।
যদি কারো পছন্দ হয় সরাসরি ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমাদের শেষ করবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।